ডোমজুড়ের যুবক কার্তিক রুইদাসের কাগজ জালিয়াতি করে বছরে সাড়ে তিনশো কোটি টাকা টার্নওভারের কোম্পানি আট কোটি টাকার GST ফাঁকি দেওয়ার ঘটনায় দিল্লি থেকে গ্রেপ্তার এক যুবক। ডোমজুড়ের বাসিন্দা কার্তিক রুইদাস অভিযোগ করেছিলেন, গত বারোই জুন তার বাড়িতে ছজন GST দপ্তরের আধিকারিক এসে জানান তার আট কোটি টাকা GST বাকি, কারণ তার নামে দিল্লিতে একটি কোম্পানি চলছে যার বছরে টার্নওভার সাড়ে তিনশো কোটি। যদিও পরে GST আধিকারিকরা জানতে পারেন প্রতারণার শিকার হয়েছেন কার্তিক। এই ঘটনার পরেই ওই যুবক ডোমজুড় থানা এবং হাওড়া পুলিশ কমিশনারেটের দপ্তরে অভিযোগ দায়ের করেন। অভিযোগের পরেই তদন্তে নামে ডোমজুড় থানা ও হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগ। তাদের অভিযানেই ধরা পড়ে দিল্লির জাহাঙ্গীরপুরের বাসিন্দা সারভিন সিং ওরফে রহিস। দিল্লি থেকে ট্রানজিট রিমান্ডে অভিযুক্তকে হাওড়ায় আনা হয়েছে। আর এ বিষয়েই গোটা ঘটনা আমাদের বিস্তারিত জানাবেন আমাদের editor in chief Biswajit Naskar.
দেখো, অবশেষে সেই প্রতারক ধরা পড়ল, যার বছরে সাড়ে তিনশো কোটি টাকা টার্নওভারের কোম্পানি এবং আট কোটি টাকা GST ফাঁকি। এই খবর আমরাই প্রথম সম্প্রচার করেছিলাম যে একেবারে ডোমজুড়ের KhatoraPurboPara র বাসিন্দা বছর পঁয়ত্রিশের কার্তিক রুইদাস, যে একটি কারখানার শ্রমিক, যার মাসিক আয় অর্থাৎ তিনি বেতন পান মাত্র সাড়ে ন হাজার টাকা, আর তার নামেই কিন্তু কোম্পানি দিল্লিতে চলছিল। আর গত বারোই জুন কিন্তু প্রথম তিনি জানতে পারেন, কারণ তিনি যখন বারো তারিখে কারখানায় কাজ করছিলেন সেই সময় একটি ফোন আসে এবং সেই ফোনে পরিচয় দেওয়া হয় যে GST আধিকারিক তারা তার সঙ্গে দেখা করতে চায়, সে যেন দ্রুত তার বাড়িতে চলে আসে। এরপর তিনি এসে দেখেন একেবারে ছজন GST আধিকারিক খাটোরা পূর্বপাড়ার তার যে এক চিলতে পাকা বাড়ি, যে বাড়িতে এখনো কিন্তু প্লাস্টার পর্যন্ত করা হয়নি, সেই বাড়িতেই, যে বাড়িতে কার্তিক রুইদাস তার দুই শিশু সন্তান এবং তার স্ত্রীকে নিয়ে বসবাস করেন, যার নুন আনতে পান্তা ফুরোয়, সে কিনা আট কোটি টাকার GST ফাঁকি দিয়েছে এবং তার কোম্পানি বছরে সাড়ে তিনশো টাকা সাড়ে তিনশো কোটির বেশি টার্নওভার। এই মর্মেই কিন্তু GST আধিকারিকরা তাকে দীর্ঘ জেরা করেন। এরপর GST আধিকারিকরা কিন্তু বুঝতে পারেন যে এই এই যে ডোমজুড়ের বাসিন্দা কার্তিক রুইদাস, কার্তিক রুইদাস কোনো রকম প্রতারিত হয়েছেন, অর্থাৎ প্রতারকরা এই কার্তিক রুইদাসের একেবারে সমস্ত পরিচয়পত্র নকল করে কোম্পানি খুলে জালিয়াতি করেছেন। এরপর কার্তিক রুইদাসকে কিন্তু সেই যারা GST আধিকারিক তারা কিন্তু কার্তিক রুইদাসকে আইনি পরামর্শ দিতে অনুরোধ করেন। আর তারপরেই কার্তিক রুইদাস কিন্তু আইনজীবী মারফত ডোমজুড় থানা এবং হাওড়া সিটি পুলিশ কমিশনারকে সমস্ত বা বিস্তারিত তিনি কিন্তু জানিয়ে অভিযোগ করেন। আর এরপরেই তদন্তে নামেন ডোমজুড় থানা এবং হাওড়া সিটি পুলিশের যারা গোয়েন্দা বিভাগ, তারা কিন্তু দিল্লি থেকে, অর্থাৎ দিল্লির একটি জায়গা থেকে এই যে প্রতারক সারবান সিং, এই সারবান সিংকে গ্রেপ্তার করে ট্রানজিট রিমান্ডে কিন্তু হাওড়াতে নিয়ে আসেন। আর এই অভিযুক্তকে হাওড়া আদালতে তোলা হবে এবং হাওড়া আদালতে তুলে তারা কিন্তু পুলিশি হেফাজত চাইবে বিচারকের কাছে। কারণ এই যে সারবান সিং, এই সারবান সিং এর সঙ্গে আর কোন কোন ব্যক্তি যুক্ত আছে বা এই অপরাধের জাল আরো কত বড় সেটা কিন্তু জানার চেষ্টা করবে তদন্তকারীরা।
এর বাড়িতে এসছে আমার পরিচিত, আমার ক্লায়েন্টই বলতে পারি, কার্তিক রুইদাস। সত্যি সাধারণ ছেলে এবং জালাল কমপ্লেক্স একটি অতি সাধারণ চাকরি করে, মাসে সাড়ে ন হাজার টাকা মাইনে পায়। আমরা আমার তেইশ বছরের অভিজ্ঞতা, আমি দেখেছি অনেক রকম সাইবার ক্রাইমের অনেক রকম জাল নথি দিয়ে নানা রকম জিনিস নেওয়া। তা এটাও একটা নতুন ধরনের প্রতারণা আমরা জানতে পারলাম। ওর ডকুমেন্ট ব্যবহার করে, Aadhaar card, PAN card, electric bill ব্যবহার করে এই কোম্পানিটা তৈরি করা হয়েছে। যে কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টটা আছে দিল্লি বা গুরগাঁওয়ে কোথাও একটা অ্যাক্সিস ব্যাংকের কোনো অ্যাকাউন্ট, সে অ্যাকাউন্টটা দেখানো হয়েছে এর নামে, এর প্রোপাইটারশিপ দেখানো হয়েছে ওই কোম্পানির নামে, এবং সেইখান থেকে দীর্ঘদিন মানে অন্য নাম দিয়ে ব্যবসা, বেআইনি ব্যবসায়ী বলবো, বেআইনি ব্যবসা করেছে। এবং তার একটা GST টার্নওভার বাকি ছিল, সেই GST টার্নওভারটা যখন দেয়নি তখন এনারা এখানে আসে এবং হতভম্ব হয়ে যায়।
জানলাম বলতে ডোমজুড় পিএস থেকে আমাকে ডাকা হয়েছিল এই তদন্তের ব্যাপারে, এবং ডাকার পর যিনি মানে তদন্তে যে অফিসার রয়েছেন উনি আমাকে বললেন যে আমরা এই তদন্তের স্বার্থে আমরা দিল্লি গেছিলাম, ওইখানে আমরা টানা সাত থেকে আট দিন ছিলাম এবং যে মেন মাথা তাকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি। এবং এটা শুনে আমি খুব খুশি হলাম যে হ্যাঁ, আমার যিনি দাদা ছিলেন পার্থ সেনেটি দাদা আইনজীবী, ওনার মারফতে আমি এই সমস্ত কেসগুলো করেছিলাম, কিন্তু ওনাকেও আমার অশেষ ধন্যবাদ। এবং ডোমজুড় পিএসের যে সমস্ত তদন্তকারী এই কেসের সাথে যে সমস্ত তদন্তকারী অফিসাররা রয়েছে তাদেরও অসংখ্য ধন্যবাদ। এরকম
কতটা খুশি এই যে এই যে অভিযুক্তকে গ্রেপ্তার করা হলো, কতটা খুশি?
খুশি তো, চিন্তা তো তো ছিলই, তার সাথে এই যে আশার আলোটা দেখার পর একটু তো খুশি হয়েইছি। এবং আমি চাই এদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, যেন এই সমস্ত ডকুমেন্টস কালেক্ট করে এই যে এত বড় প্রতারণার ফাঁদ যাতে না হয়, সেই এরকম আইনের দ্বারা এই সমস্ত বন্দোবস্তগুলো করুক।